আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে টু পিসের সব কালেকশন দেখাবো, যা থাকবে মাত্র 350 টাকা। সারা ভিডিও জুড়ে যা দেখাবো 100+ ডিজাইন থাকবে। দারুণ দারুণ এই টু পিসগুলো পাইকারি নিতে পারবেন হচ্ছে ইব্রাহিম গার্মেন্টসের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাই।
350 টাকা আজকে নাকি?
জি ভাইয়া, 350 টাকা। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা
আর এটা না দেখালে কেউ বুঝতে পারবে না, সবাই শুধু বলে কমে খুঁজুন, কাপড় তো ভালো ভাই, কম দামে দিতে পারি, কিন্তু ধুলে পর রং উঠে যাবে বা কাস্টমার একদিন বেশি পরতে পারবে না।
আচ্ছা, ওকে।
কিন্তু এগুলো আপনার রং কস কিছুই হবে না, রং কস গ্যারান্টি, কাপড়ও বডি ভালো ভাই, সাইজও বড়।
রংকশ গ্যারান্টি, সাইজ হচ্ছে বডি মানে ফিগার সাইজটা একদম পারফেক্ট নাকি?
জি, পাকা 42 ভাই একবারে।
পাকা 42, লং
জি, লংও 42, দাম 350 টাকা ভাই। জি, প্রিয় সুতি কাপড়।
350, পিওর সুতি। আচ্ছা, এগুলো হচ্ছে লাকনো স্টিচের মধ্যে কাজ করে কিন্তু, টু পিস না?
এটার ভিতরে কালার হবে অনেকগুলো আপনার, এই দেখেন কত কালার। জি, মাত্র 350।
আচ্ছা, বডির কালারের সেম ম্যাচিং সালোয়ার থাকবে নাকি?
এই যে প্যান্টগুলো সেম কালার, আপনি খুলে দেখেন বুঝতে পারবেন। এই যে এটা হবে হলুদ কালার, তার ভিতরে প্যান্টটাও থাকবে সেম কালার আপনার।
এই যে দেখতে পাচ্ছেন বডিটা। অনেক জায়গায় কিন্তু ভাই প্যান্টার ব্যাপারে কমপ্লেন থাকে, হাইকলি থাকে না।
এই যে, আর প্যান্টটা ভাই পাকা 38 লম্বা হবে এবং বডিও 42 পড়তে পারবে।
হ্যাঁ, ও এটা হাইকলি দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সবাই দেখে নেবেন, কমের জন্য খারাপ নেবেন না কেউ
অনেকে তো ভাই আসলে অনেকে কমেন্ট করে যে ভাই আপনার কাছে মালের রেট নাকি একটু বেশি লাগে।
ভাই। রেট বেশি কেন থাকবে না, কাপড় তো ভালো ভাই, কম দামি হলে তো জিনিস খারাপ হবে, আর ভালো তো জিনিস ভালো দামি হবে জিনিস আপনার।
তো যারা কম মনে করেন অনেকে কমেন্ট করে তাদের জন্য বানাবেন ওরকম কম রেটের মাল বানাবেন।
হ্যাঁ, তাহলে কম দামি নেবেন, কম দামি দেখাই তাহলে একটা বিদ্যুৎ আমি একটা এই নেন। এই যে এগুলো মাত্র 250 টাকা ভাই।
কত রেটের এগুলা? 250 টাকা। এই যে বডি সাইজ দেখেন, হ্যাঁ
যত পিস লাগে, বডি সাইজ হবে 40, লম্বা হবে 36, পায়জামা থাকবে 36, 250 টাকা।
এই যে দেখেন রেটটা কেন কমে, এই জিনিসটা বুঝিয়ে দিতে হবে দর্শকদের।
কারণ আমার কোথায় বলেন, এটা তো কোয়ালিটি খুব ভালো ভাই, ফুল কটন।
আচ্ছা ঠিক আছে,
এই যে কালারগুলো আপনার মাত্র 350, যার যত পিস লাগে।
কথা হচ্ছে যত গুড় ততই মিঠা, সেক্ষেত্রে কিন্তু প্রাইজের ডিফারেন্সটা আসে। অনেকেই কিন্তু বুঝেন না, বলেন যে ভাই 350 টাকা তো খুচরাই পেয়ে যায়, খুচরা কোথায় পান?
কিন্তু তাহলে ওই মাল না, তাহলে মাল তাহলে পার্থক্য আছে ভাই।
অবশ্যই কাপড়ের ডিফারেন্স থাকবে অনেক। হ্যাঁ, তো আপনাদের
এটা কাপড়ের বডি খুবই ভালো ভাই, মোটা কাপড় ভাই, 350 টাকা অরিজিনালটা ভাই।
আচ্ছা আচ্ছা, তো এগুলা কি ভাই কালার সেট ধরে নিতে হয় নাকি?
না না ভাই, এখানে 10 ডিজাইনের 10 পিস নিতে পারবে ভাই, 10 ডিজাইনের 10 পিস।
হ্যাঁ, মানে আপনার এখানে যত ডিজাইন আছে, হ্যাঁ
এই যে যতগুলো ডিজাইন দেখেন আপনি, এখান থেকে একটা একটা করে বেছে বেছে নিবে, যার মনে চায় ভিডিও কলে ফোন দিয়ে।
10 ডিজাইনে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে, বিক্রি না হলে আবার চেঞ্জ করে দিবেন।
10 জন, আর বিক্রি না হলে এক্সচেঞ্জ আছে, চেঞ্জ হলে অন্য মাল নিবে আবার।
আচ্ছা, চমৎকার একটা সুযোগ কিন্তু দর্শক।
এই যে এটাও আপনার 6টা কালার, মাত্র 350।
হ্যাঁ, 6টা কালার অনলি 350 করে থাকবে।
এই যে কালারগুলো দেখেন আপনি, সব নতুন আসছে এগুলো আপনার মাত্র 350।
ডিজাইনটা কিন্তু নতুন আসছে, পিওর সুতি 350 করে নিয়ে কিন্তু আপনারা 500 করে অনায়াসে সেল করতে পারবেন আপনারা এগুলো, আশা করি।
সবগুলো ভাই নতুন ডিজাইন আপনার, মাত্র 350, রং কট গ্যারান্টি, ফুল কটন, পায়জামা পাকা 38 লম্বা।
এই দেখেন, অনেক আপুরা আছেন বেকার, আমার 600 দরকার নেই, 500 করে বিক্রি করুক, ভালো একটা লাভ হবে, 150 টাকা করে লাভ হবে।
350 নিয়ে 600 টাকা বিক্রি করবেন ভাই। হ্যাঁ, সমস্যা নেই, এটা আপনাদের বিষয়। জি, যত পিস লাগে ভাই, মাত্র 350 আমার এখানে ভাই।
মাল তো দিতে পারবেন আপনি নাকি? বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে?
হ্যাঁ, home state first courier, home delivery.
Home delivery, advance কিছু নেন নাকি?
জি, 510 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা কুরিয়ার লোকের কাছে দিলেই হবে।
বাকি কুরিয়ারে আপনারা হ্যাঁ বুঝে নিয়ে হাতে বুঝিয়ে দিতে পারবেন, মাল দেখে আপনারা টাকা দিবেন, সমস্যা নেই।
জি, এই দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, সব নিউ আসছে, আর কাপড়গুলো খুবই ভালো বর্তমানে ভাই, মাত্র 350
কালেকশনগুলো দেখেন, হ্যাঁ অনলি 350 টাকা। বারবারই বলছি দর্শক, কোয়ালিটির উপরে দাম আসে কিন্তু। হ্যাঁ, অনেকেই হয়তো ভাবতে পারেন যে ভাই
ভাই। কমেরটা কমেই পাবে ভাই,
কমেরটা কমে পাবেন, এটা বারবারই বলে দিচ্ছি আপনাদের। হ্যাঁ
কোনো দোকানদার কাউকে মানে লসে দিবে না, লাভ ছাড়া কেউই দিবে না, মাত্র 350।
অবশ্যই লাভ ছাড়া তো দিবেন না। এই যে দেখেন 350 টাকা করে পাচ্ছেন টু পিসের কালেকশনগুলো। এগুলো নিয়ে একটা ভালো ব্যবসা করতে পারবেন আপনারা। হ্যাঁ, আমার কথা হচ্ছে 10 ডিজাইন থেকে 10 পিস।
আপনি 10 দিনে 10 পিস মাল নেবেন, যদি আপনার 6 পিস বিক্রি হয় 4 পিস থাকবে, 4 পিস আমি এক্সচেঞ্জ করে দেবো ভাই, যে কোনো সমস্যা নেই কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে
এই যে কালার দেখেন, ডিজাইন দেখেন, হ্যাঁ স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
মাত্র 350,
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ফার্স্ট আপনারা ভিডিও কলে কথা লাগলে বলে মাল দেখে অর্ডার করে নিতে পারবেন।
ফোন দিলেই হবে ভাই।
হ্যাঁ, আর সরাসরি আসতে হলে আমরা লাস্টে ঠিকানাটা দেখিয়ে দিব কিভাবে আসতে পারবেন।
এই যে এই দামে এই প্রোডাক্ট কেউ পারবে না ভাই, 350 টাকা, ফুল বডি প্রিন্ট করা, তারপর সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, এই যে আপনার পায়জামায় কাজ থাকবে, এই দেখেন।
এই যে কাপড়টা দেখেন, কালারের গ্যারান্টি কিন্তু বারবারই বলছে ভাইয়া, গ্যারান্টি আছে।
আর পুরো সাইডটা আমার পিকুরিং করা আপনার, মাত্র 350 টাকা, পায়জামা পাকা 38 ভাই।
হ্যাঁ, অনলি 350 টাকা কিন্তু।
এই যে কালার দেখেন আপনি, কেন নিবে না ভাই।
কালারগুলো দেখেন, হ্যাঁ প্রতিটা কালারই সুন্দর। হ্যাঁ, তো যারা যারা আছেন আপুরা ব্যবসা করতে চান এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যেটাও আপনার লাখনোর ভিতরে থাকবে, এটাও 350।
লাখনৌর এটাও 350।
জি, এটার ভিতরে অনেকগুলো কালার আপনার,
কালার দেখেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
মাত্র 350।
দেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
এই যেটা একটা ডিজাইন, এটাও 350 ভাই।
এটা হচ্ছে 350, চমৎকার।
জি
সাথে এই যে কালারগুলো দেখে নেন, এগুলোর ভিতরে কিন্তু 100+ ডিজাইন আছে। আমরা জাস্ট অল্প কয়টা ডিজাইন দেখালাম। ডিজাইন দেখতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন
ভাই, এখান থেকে যদি কেউ প্রোডাক্ট না নেয় তাহলে সে ভুল করবে, কারণ কি অনেক সুবিধা এখানে ভাই, কারণ বিক্রি না হলে এক্সচেঞ্জ আছে, আর 10 দিনে 10 পিস মাল নিতে পারতেছে, সুবিধা কেন নেবেন আপনার?
অবশ্যই। অন্যান্য জায়গায় কিন্তু ভাই যেমন এই যে 5 কালার বা 6 কালার সেট, এভাবে সেট ধরে নিতে হয় নাকি?
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কয়টা কালার? 6টা কালার।
হ্যাঁ,
বলো ভাই বান্ডিল নিতে হবে, আর আমি বান্ডিল বলবো না, আমি বলবো যে আমার একটা থেকে একটা করে নেবেন, 10 দিনে 10টা নেবেন এখান থেকে, সেই সুবিধাটা আছে, এই জন্য আপনার সুবিধা হবে।
সেই সুবিধাটা কিন্তু দিচ্ছে ভাইয়া। হ্যাঁ, এই যে আপনারাও নিয়ে ব্যবসা করতে পারবেন, 150 টাকা লাভে অনায়াসে সেল করতে পারবেন এগুলা 500 করে।
মাত্র 350। এই যে কালার, শুধু 510 টাকা অ্যাডভান্স করলেই হবে, হোম ডেলিভারি করে দেবো, প্রোডাক্ট পুরো হাতে চলে যাবে।
আমরা চলে যাও যাবে হাতে। আর যারা আসবেন তাদের উদ্দেশ্যে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি,
এই যে আমি অ্যাড্রেস দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের সামনে এসে ফোন দিলেই হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে পাঠিয়ে দিব।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।